বাদশা জুল করনাইন তাম দুনিয়ার বাদশা ইনি মরবার আগে ওসিয়ত করে গেছলা আমি দুনিয়ার বাদশা হইছি কিন্তু কবরে যাইতেছি কিতা লইয়া এটা তাম দুনিয়ার মানুষে বুঝাইবার লাগে তোমরা যখন আমার কবরে লয়ে যাইবা আমার কাপড়ের ভিতর থেকে দুইটা হাত রে বাইর করে রাখো আমার খাটিয়া থেকে এক হাত যেন এদিকে থাকে আরেকটা হাত যেন এদিকে থাকে দুনিয়ার মানুষকে মেসেজ দিতে চাই দুনিয়ার বাদশা ছিলাম আমি জুল কিন্তু কবরে যাইতেছি খালি হাতে ঠিক না জোরে কও হালাল হারাম না চিন্না না মাইনা আজ তুমি যে সম্পদ আউলাদের জন্য ওয়ারিসের জন্য রেখে যাও মনে রাখবা বিন্দু পরিমাণ এই ওয়ারিস এই আউলা তোমার উপকারে আসবে না তোমার বিপদের সময় তোমার পাশে দাঁড়াবে না সন্তান হাসরের মাটি একথা কইতো না আমার আব্বা বিপদে পড়ে গেছে একটু উদ্ধার করি মেয়ে একতা কইতো না আমার আম্মা বিপদে পরে গেছে একটু উদ্ধার করি বউ ইকোদা কইতো না আমার স্বামী বড় বিপদে পড়ে গেছে একটু চেষ্টা করি উদ্ধার করা কেউ তোমার উপকারে আসবে না সম্পদ তুমি দেওয়া গেছো টি সুদের ব্যবসা করে তুমি সম্পদ দেওয়া গেছো আজকে সুদের ব্যবসায় তুমি বানায় গেছো সুদের টাকা গড়ে ঢুকায় তুমি ফাতিল বুন্দা বাঁধরাঞ্চ মনে রাখবা যুব ঘরের মধ্যে থাকলো সবাই কিন্তু হিসাব দিবে তুমি একা ঠিক কিনা কও। দশটা রুম একটা রুমে তুমি থাকছো নয়টা রুমে অন্য মানুষ অন্য মানুষের কাছ থেকে আল্লাহ করে হিসাব নিবে না থাকছি আমি এক রুমে দশ রুম আমি বুক করি নাই কিন্তু দশটা রুমের হিসাব আমাকে একা দিতে হবে পাতিল বড়া বাত রান্না করা হয়েছে এই পাতিলের সব বাত আমি একা খাই নাই কিন্তু আরো নয় জন মানুষই বাত খাইছে নয় জনের কাছ থেকে আল্লাহ পাক হারাম বাতের হারাম এই রান্না বান্নার হিসাব আল্লাহ নয় জনের কাছ থেকে নিবেন না হিসাব নিবেন যে হারাম টাকা গড়ে ঢুকাইয়া চাউল আনছে ঠিক না যেরকম খাইব সবাই ভোগ করবো সবাই কিন্তু হিসাব দিব আমি একা এই জিনিসটা বুজার পরও যেই মানুষগুলা আল্লাহকে বুইলা শুধু আরো চাই আরো চাই আরো চাই আখরাত বইলা হালাল হারাম বাদ দিয়ে যারা কামাই করল এই মানুষগুলা দুনিয়াতে এরা বুদ্ধিমান না বোকা যেরকম বুঝতাম যদি এমনই তো বিষয়টা আমি কামাইছি সবাই খাইছে সবাই বুক করছে হিসাব হগলই দিব তৈল একটু মনে বুঝ দেওয়া যায় কিন্তু না খাইব সকলে বুক করবো সবে কিন্তু হিসাব দিব একজনে যে আইনটা ঢুকাইছে বুদ্ধিমান কখনো এমন কাজ করতে পারে আল্লাহ বলতেছেন অতি সত্তর তোমরা বুঝবে অতি সত্তর তোমরা বুঝবে কি ভুলটা তুমি করেছ অতি সত্তর তুমি বুঝবে সুম্মা কাল্লা মুল আল্লাহ বলেন আবারও বলতেছি আল্লাহ বলতেছেন এটা আমার কথা না আল্লাহর কথা আল্লাহ প্রথম বলছেন অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে এরপরে আল্লাহ আবার বলেন সোম্মা কাল্লা সৌফাত আলামুন আবারও বলছি আল্লাহ কয় আবারও বলছি অতি সত্তর তারা বুঝবে অতি সত্তর তারা বুঝবে কি ভুলটা তারা করেছে কি ভুলটা তারা করেছে দুনিয়ার মুখে পইরা তারা আমাকে বলল আকার করা ভুললো কিভাবে নামাজ সারলো কিভাবে দোকানদারিতে ফইরা কাস্টমার আইসে এজন্য হওয়ার পরও মসজিদে গেল না কয় না এখন যদি মসজিদে যাই তাহলে তো আমার কাস্টমারটা ছুটে যাবে আমার কিছু লস হয়ে যাবে সে দেখতেছে কাস্টমার চলে গেলে তার লস নামাজ সাইরা দে মনে করতেছে তার লাভ কিন্তু আল্লাহ কয় বান্দা কোথায় তোর লাভ হলো আর কদ্দুর লস হলো অতি সত্তর তুই বুঝবি আল্লাহ আকবর জোরেকো আরো জোরেকো আল্লাহ আকবর আবার এমনও কেউ আছে কয় না নামাজ ঘরে ফুরে নিমু। এখন কাস্টমার বিদায় করা যাবে না ঠিক আছে জমাত হয়ে যায় হয়ে যাও কাস্টমার দইরা রাখি নামাজ পড়ে ফুরে নিমু সেও বুঝলো না জামাতে নামাজ সাইরা তার কদ্দুর লস হইল এক রাকাতে সাতাইশ রাকাত জুম্মার মসজিদে নামাজ পড়লে পাঁচশো রাকাত এই পাঁচশো রাকাতের সবাব সে বঞ্চিত হল এর দ্বারা তার লাভ কদ্দুর হইল লস কদ্দুর হইল দোকানদারিতে লাভ হইছে নাকি নামাজ সাইরা তার লস হইছে এই জিনিসটা আল্লাহ বলতেছেন বুঝবে অতি বুঝবে আল্লাহ কয় আবারও বলছি

অতি সত্তরই তোমরা তোমাদের এলমে কিন হাসিল হবে বুঝবায় বুঝবায় খুব তার কূপ কাছাকাছি বুঝবায় আবার আল্লাহ বলতেছে অবশ্যই তোমরা জাহান নাম দেখবায় অবশ্যই তোমরা জাহান নাম দেখবায় সুম্মালা তারা উন্নাহ আইনাল ইয়াকিন আল্লাহ আবার বলেন শোনো আবার বলছি তোমরা অবশ্যই আইনে কিন্তু তোমাদের দেখা হইব অর্থাৎ নিজের চোখকে দেখবাই এতদিন করে কইছে কইসে করে বুঝাইছে এটা এটা লাভ লস এটা লাভ এটা লস এতদিন শূন্য বুঝছো আমি আল্লাহ বলতেছি খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কবরে গেলে পরে নিজের চোখকে দেখকে বুঝবাই সুহান আল্লাহ জুড়ে আল্লাহ আকবর এরপর আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় সুম্মা লা তুসআলুন্না ইয়াওমা ইযিন আলিন এই শেষ কথা আল্লাহ চলে আসছে আট নম্বর আয়াত শেষ আয়াতটা কি কইছে আল্লাহ এই আয়াতে আল্লাহ কয় শুনো তো বর অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে ওই দিন সমস্ত নিয়ামতের ব্যাপারে সব নিয়ামতের ব্যাপারে তোমরা জিজ্ঞাসিত হবে জিজ্ঞাসিত হবে আজকে সন্তানের মায়া পেরা তুমি আখারাত বলছো এই সন্তান তোমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে ছিল নিয়ামত এই সন্তানের নিয়ামতের ব্যাপারে তুমি জিজ্ঞাসিত হবে আল্লাহ পক্ষ এমন যত নিয়ামত তোমাকে দিয়েছি আমি আল্লাহ তোমাকে এরকম দোকানদারি করার একটা তৌফিক দিয়েছিলাম সবাই বাজারে দোকানে বিটার মালিক হইতে পারে না আমি আল্লাহ তোমারে বিটার মালিক বানাইছি এটা আমার দেওয়ার নিয়ামত এটা তুই অস্বীকার করতে পারবা না এটা কার দেওয়া জোরে বলেন কার দেওয়া আল্লাহর দেওয়ার নিয়ামত আল্লাহ বান্দা আমার দেওয়া নিয়ামত এই নিয়ামতের হিসাবও একদিন আমি আল্লাহ তোমার কাছ থেকে পাই পাই নিব পাই পাই আল্লাহ কও আমি আল্লাহ যত নিয়ামত তোমাকে দিলাম সব নিয়ামতের হিসাব আমি পাই টু পাই হিসাব করে নিমু। আমি আল্লাহ তোমাকে সুস্থতার নিয়ামত দিয়েছি আমি তোমারে বাদ খাওয়ার তৌফিক দিয়েছি আমি তোমারে পানি পান করার তৌফিক দিয়েছি আমি আল্লাহ তোমারে অক্সিজেন নেওয়ার সুযোগ দিয়েছি এমন যত নিয়ামত কি পরিমাণ নিয়ামত আছে আল্লাহর আল্লাহর কি পরিমাণ নিয়ামত আমাদের কাছে আছে বন্যা শেষ করা যাইবনি আল্লাহ পাক রব্বুল আলমিন কয় আমার নিয়ামত যদি তোমরা থাকো গণনা করে শেষ হবে না যত নিয়ামত সব নিয়ামতের ব্যাপারে কেমতের এই যে এই যে দুনিয়ার যশ খ্যাতি দুনিয়ার চেয়ার দুনিয়ার ক্ষমতা এগুলা পাইয়া যেত তুমি আমার নামাজ বললে গেছো এই চেয়ার ও বসানিটা এটা আমার তো নিয়ামত আসিল এটা আমি তোমারে বয়সি সুস্থতা সৌন্দর্য চেহারা সৌন্দর্য শারীরিক সৌন্দর্য এগুলা পাইয়ে যেতে তুমি অহংকার দেখা হাঁটছ নমাজ সাইরা আমারে বুল্লা নিজের শরীরের যত্ন নিছ কিন্তু আমার আমার বুল্লা গেছ এই সুস্থতার নিয়ামতটার হিসাব পাই টু পাই আমি আল্লাহ নিব সুবাহ আল্লাহরে বলেন সব নিয়ামতের হিসাব আমি নিব সব নিয়ামতের এক হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলেন মানুষ দুইটা নিয়ামতের ব্যাপারে বেশি বেখেয়াল বললে যায় দুইটা নিয়ামত এই দুইটা নিয়ামতের ব্যাপারে আমরা অনেকটা অবহেলা থাকি বেবুলা থাকি দুইটা নিয়ামতের ভিতরে একটা হলো আল্লাহ রসুল ইসলাম বলেন একটা হলো আসিহা সুস্থতা যখন সুস্থ থাকি তোমরা আমরা বুঝি না অসুস্থ হইলে সুস্থতার কদর বুঝি ঠিক কিনা দূর এখন সুস্থ থাকতে আমরা সুস্থতার কদর বুঝি না একটা রসুল বলেন সুস্থতার নিয়ামতের কদর এই ব্যাপারে আমরা গাফেল। আরেকটা নিয়ামত আল্লাহ রসুল বলছে এটার ব্যাপারে আমরা গাফেল ফেল সেটা হলো ফারাগা যখন আমি অপসর অবসর সময়টা যে আমার কাছে নিয়ামত এই টাইমটাতে যে আমি আল্লাহকে ডাকার টাইম এই টাইমটাতে যে আমি আল্লাহর কদমে সেজদা দিতে পারি কারণ আমার এখন ব্যস্ততা নাই আল্লাহ রসুল বলে ওই যখন মানুষ অপসর থাকে তখন এই অপসরতার নিয়ামতের কথাটা ভুললে যায় যখন ব্যস্ত হয়ে পড়ে তখন হায় রে হায় রে এখন তো নফল পড়ার টাইম নাই হায় রে এখন তো জিগির করার টাইমই পাই না তখনই তখন মনে হয় হায় কিছুদিন আগেও তো এতটা ব্যস্ত ছিলাম না তখন তো পাক্কা নামাজটা জামা থেকে পড়তে পারতাম এজন্য আল্লাহ রসুল কয় এই দুইটা নিয়ামতের ব্যাপারে মানুষ বেশি গাফেল থাকে হাসরের মাঠে আল্লাহ জিগাইব বান্দা তোর কিচ্ছু নাই তোর কি আমি এক গ্লাস পানি পান করার নিয়ামত দিছিলাম না মনে কর তোর কিচ্ছু নাই কিন্তু এক গ্লাস পানি পান করার নিয়ামত তোকে আমি তোর দেই নাই এই নিয়ামতের সুক্রিয়া কিবা আদায় করেছ বলো এক হাদি শরীফে রসুল বলেন একজন মানুষকে আল্লাহ পাক হাসরের ময়দানে আল্লাহ পাক জান্নাত দিব কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তারে জিগাইব বান্দা তুই জান্নাতে তোর আমলের উচিলা যাইতে না আমার দয়া যাইতে তুই কহ তেহের মনে মনে বাবাইছে যে দুনিয়াতে আমি কি পরিমাণ আমল করছি পাঁচশো বছর শেষ দাঁত কাটাই দিছে আল্লাহ বারজুরে কহ বনে ইসরায়েলের জঙ্গলে থাকছে পাহাড়ে থাকছে পাহাড়ে থাকছে আর এই অবস্থায় সে আল্লাহর কদমে আল্লাহর কাছে আব্বার আবদার করছে আল্লাহ আমার মরণ যেন হালতে হয় আল্লাহ তার আব্দার কবল করছে এজন্য মরণ তার পেটে লাগতো হালতে হয়েছে তখন তার সেজদার জাগার পাশেই একটা আনার বৃক্ষ আল্লাহ পাক কুদ্রতিভাবে জন্মাই দিছিল একটা আনার খাইতো আর ক্ষুদা লাগতো না পানি তৃষ্ণা লাগতো ওই পাহাড় থেকে ঝর্নার পানি আল্লাহ মিষ্টি পানি তার সামনেই রাখছিল একটু পানি খাইতো পানির তৃষ্ণা নিবারণ হইতো এইভাবে আল্লাহ পাক তার পাঁচশো বছর এবাদতের হালতে রাখছে কোনো গুণা নাই স্যাজদার হালতে তার মরণ হয়েছে ওই মানুষটারে ওই মানুষটা খালি মরণ হয়েছে এই কথা কইসে না কইছে আল্লাহ কেয়ামতের ময়দানেও যেন আমি সেজদার হালতে উঠি আল্লাহ রসুল তার হাদিসে বলছেন এই মানুষটার মরণ শেষদার হালতে আল্লাহ ওই জায়গাটার এক আল্লাহ পাক ব্যারিকেড দিয়া রাখছে তার দোয়া কবুল কইরা ব্যারিকেড দিয়া রাখছে কোন মানুষ পৃথিবীর আজও জানে না এই মানুষটা কোথায় নবী হাদিসে কয়ে গেছেন আমরা বিশ্বাস করি মানুষটা আছে কোন ফারো আছে কোন জায়গাতে আছে কেউ জানে না আল্লাহ তারে এইরকম ভাবে সেভ কইরা রাখছেন হাসরের মাঠে শেষদারত অবস্থায় সে আল্লাহর সামনে হাজির হবে ওই মানুষটা আল্লাহর সামনে হাজির হওয়ার পরে ঘটনাটা কি ঘটবে এটা রসুল আগেই অগ্রিম জানাই দিছেন আল্লাহর মাধ্যমে রসুল কয় এই মানুষটা যখন আল্লাহর সামনে উঠব তখন আল্লাহ বান্দা জান্নাতে কেমনে যাইতায়। আমার দয়ায় না আমলের জুড়ে তখন তার বিত্রি বিত্রি একটা বাবাই ছিল যে এত আমল খনলাম কোনো গোনা নাই শেষদার হালতে মরণ শেষদার হালতে আল্লাহর দরবারে উঠা দয়ায় কেনে জান্নাতে যাইমু আমার তো আমলেই জান্নাতে যাওয়ার কথা কথাটা বুঝে আসছে আপনাদের তাই এটা কি প্রকাশ করছে না ভিতরে জোরে কই বিত্রে কথা আল্লাহ জানেননি আল্লাহ অন্তরে খবর দেন জানি আল্লাহ পাক বলতেছে ফেরেশতাদেরকে আমার ফেরেস্তারা শুনো আমার বান্দারে তোমরা জান্নাতে লইয়া যাও কারণ তার অনেক আমল আমলের কারণে সে জান্নাতে যাওয়ার কথা আমলের সে জান্নাত পাও না জান্নাতে যাও কিন্তু জাহান্নামটা একটু দেখায় নিও জাহান নামটা একটু তারা দেখায় নিও ফেরেস তারা যখন তারা জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে জাহান্নামের কাছে যখন গেল জাহান্নামের আগুনের তেজ শরীরে লাগছে লাগা মাত্রই তার ভিতর আস্তে আস্তে শুকাই ঠিক কি না ভিতর আস্তে আস্তে শুকাই আইতেছে এই বারসার সামনের দিকে আগাইতেছে ফেরেস্তাদেরকে কয় আমার ফানির তৃষ্ণা লাগছে আল্লাহর বান্দা ই পানি ফানি পাই মো একটু ফরি তো আপনি জান্নাতে যাইবেন জান্নাতে গেলে পরে আপনি যেমন ফানি চান এমনই পাইবেন একটু সবর করেন আর একটু আগাইছে দেখা যায় ফানির তৃষ্ণা আরো বাড়ছে কয় ফেরেস কোথায় নিয়ে যাও তাড়াতাড়ি আমাকে ফানি দাও ফানি দাও কয় আল্লাহর বান্দা একটু ধৈর্য দড় একটু পরি তো তুমি জান্নাতে ডুববা একটু সবর করো আগাইতেছে আগুনের তেজ আরো বাড়তেছে এখন তো বিতর শুকাইয়া জিব্বা আস্তে আস্তে বেরিয়ে যাইতেছে এ ফেরেস তারা শুনো আমি আর পারি না আমাকে তাড়াতাড়ি পানির ব্যবস্থা করো

বুঝিনি কথা হেরে পানি দিবা না তুমি এর পাশ দিয়া এক গ্লাস পানি নিয়ে যাইবা ফেরেশতা এক গ্লাস পানি নিয়ে তার পাশ দিয়া যায় এমনি থাবা দিয়া দরছে এ ভাই তাড়াতাড়ি আমাকে পানি দাও ফেরেশতা কয় কও কি এই পানি তো তোমারই আমার দেওয়াল লাগে আনছিনা আমি তোমারে কেন পানি দিব কই ভাই আমার জান বের হয়ে যাইতেছে তাড়াতাড়ি পানি দাও তাড়াতাড়ি পানি দাও ফেরেশতা কয় না না আমার পানি আমি এমনি দিই না মাগনা দেই না বদলা লাগে বিনিময় লাগে কই কি তুমি বিনিময় চাও কি বিনিময় চাও তার তো কি তুমি বিনিময় চাও কয় এখানে তো টাকা চলে না এখানে তো পয়সাও চলে না এখানে ডলার চলে না এখানে পাউন্ড চলে না চলে তো আমল যদি এই এক গ্লাস পানি তুমি নিতে চাও তাহলে পাঁচশো বছরের নেকি লাগব জোরে কোকা কয়শা বছরে পাঁচশো বছরে নেকি লাগব এখন সে চিন্তা করে দেখে আমার জানবাসানি ফরজ নেকি তো হের আসে ওই বছর আসে না নেই পাঁচশো বছর নেকি তো আসি এক গ্লাস পানির জন্য সে নির্দিদায় দিয়ে দিছে কয় আগে আমারে জান বাসাও নেও পাঁচশো বছরের বাদত পাঁচশো বছরের বন্দেগি মুহূর্তের ভিতরে এক গ্লাস পানির বদলা দিয়া দিল এই পানির বদলা সে এক পাঁচশো বছরের এবাদত দিয়ে পানি পান করলো জানটা রক্ষা হইল এইবার আল্লাহ পাক কয় যারা লয়ে লইয়ে এদেরকে কয় আর নেওয়ার লাগতো না বান্দারে ফিরত আল্লাহর দরবারে হাজি এইবার আল্লাহ পাক রাব্বুল আলামিন কয় বান্দা ও বান্দা জান্নাতে যাইবি কিন্তু কের বদলা কোন সিলায় জান্নাতে যাইবার নেকি কই তোমার নেকি তোমার কই মালিক এক গ্লাস পানির বদলা নেকি দিয়ে দিছি কই নেকি যদি এক গ্লাস পানির বদলা দিয়ে দিস এখন কোন নেকি লইয়া তুমি জান্নাতে যাইবা এ বান্দা এক গ্লাস পানির বদলা যদি পাঁচশো বছরের নেকি তোর হয় তাহলে আমি আল্লাহ তোরে এই পাঁচশো বছরে সেজদার হালতে কয়েক গ্লাস পানি খাওয়াইছি একটু দে সুহান আল্লাহ একটু আওয়াজ দেখো সুহান আল্লাহ দুনিয়ার জমিনে আমি তোরে কিছুই দেই না হয়তো আমি তোরে কিছুই দেই নাই তোর বাড়ি গাড়ির মালিক আমি তোরে বানাই নাই কিন্তু এই দুনিয়ার ষাট বছরের জীবনে কয়েক গ্লাস পানি খাওয়াইছে আমি আল্লাহ একটু হিসাব দে এক গ্লাস পানির বদলা যদি পাঁচশো বছরের নেকি হয় আমি আল্লাহ তোরে যত গ্লাস পানি খাওয়াইছি আমার পানিটার বদলা দিয়ে তুই জান্নাতে যা আহাদুল্লাহ সাকা মিসলিক সামাদুল্লাহ সাকা ফাদলিক لمن الملك تقوئي تو سزاوار خدائي تو خدا وند يميني تو خدا وند يساري تو خدا وند زميني تو خدا سمائي تو رحيمي تو كريمي تو سميعي تو بصيري تو مذلي تو, تو ملك العرش بجائي বরি আজ চু ও বরি আজ সুরত রঙ্গি বরি আজ আজ নিয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তোহমত মর্দন বরি আজ বিম উমিদি বরি আজ বালা বালাই সাথে সাথে আল্লাহ ক মালিক আমার তোমার কদমে সেজদায় ফিরে গেছি আল্লাহ আমার ভুল হয়েছে মনে ভিতরে আমার এই বাপটা তুমি জানিয়ে লাইছো ও মালিক আমার ভুল সবই ভুল আমলের জোরে জান্নাত না গো আমি তোমার দয়া মায়া জান্নাত চাই সাথে সাথে আল্লাহ আবার খুশি হয়ে গেছে আল্লাহ আকবার জোরে কও আরো জোরে কো আকবার আকবর এজন্যই যুবক মনে রাখবা সুস্থতার নিয়ামত আল্লাহ পাক কেমতের ময়দানে সমস্ত নিয়ামতের মধ্যে সবার আগে যেই নিয়ামতের হিসাব চাইব এটাই হলো সুস্থতা আল্লাহ বর্দা কো সুস্থতার নিয়ামতের ব্যাপারে আল্লাহ সবার হিসাব চাইব এজন্যই তো মৌসা আল্লাহ আল্লাহরে বলছিলেন মালিক ও মালিক আমি যদি তোমার তুমি যদি বন্দা ওইতা কি চাইতা আমার কাছে আল্লাহ পাক কয় মৌসা কি ক আসেনি আল্লাহ একটা উদ্দেশ্য আছে আমার আল্লাহ একটা উদ্দেশ্য আছে আল্লাহ কয় যদি এমন হইতো তাহলে সুস্থতার নিয়ামত চাইতাম ভাল আল্লাহ মূসা নবীর মালিক আমিও তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই আল্লাহ পাকের জবান থেকে কোনটা সবার আগে চাইতে হবে মূসা নবী আল্লাহর মুক্তিকে লয়ছেন সুবহানাল্লাহ জোরে কও আল্লাহ পাক যখন কইছে সুস্থতার নিয়ামত মূসা সাথে সাথে দেরি নাই কও আল্লাহ আমিও সুস্থতার নিয়ামত চাই আল্লাহু আকবার জোরে কও এজন্য জবাব মনে রাখবা এই পবিত্র কোরআনে সুরাত সুরাত তাকাসুর সুরাটা অত্যন্ত ছোট আটটা আয়াত কিন্তু আল্লাহ পাক আমাদের ফুরা চিত্রটা তুলে ধরছেন আমাদের চিন্তা চেতনা আমাদের বৈশিষ্ট্য আজকে ক্ষমতার লড়াই করতে গিয়া আখেরাত বলতেছে ঠিক না জোরে বলো ক্ষমতা পায় এমনও আছে বহু মানুষ এমনও ছিল ক্ষমতার জোরে আল্লাহর সামনে যে আজির আমার সকল কর্মের জবাব দিতে হইব এই খবরই নেই আমি যে গুম করি হুম করি আর যা করি ইগুলা যে এখানেই শেষ না এখানেই শেষ না আমার আল্লাহর সামনে যে জবাব দিতে হবে এই চিন্তাটা আমরা রাখি ক্ষমতা পাইলে জুড়ে হোকা রাখি এই চিন্তা যদি মাথায় থাকতো যে আমার সব কাজের হিসাব একদিন দিতে হবে আল্লাহর কাছে তাহলে তো আয়নাগর হইতো না ঠিক কিনা জোরে হোক তাইলে আয়নাগর বানাইতো না আজকে পানি হিসতাছে আর করতেছে। কত মানুষ বিচারের আওতার বাহিরে মানুষ জানেই না মা আজও জানে না বাবা আজও জানে না আমার সন্তান কোথায় আল্লাহ এই চিত্রটা পবিত্র কোরআনে সুরাতুর তাকা সুরে তুলে ধরেছেন মানুষ তোমরা যারা দুনিয়ার মুহে পইরা দুনিয়ার ক্ষমতার মুহে পইরা দুনিয়ার সম্পদের মুহে পইরা দুনিয়ার সৌন্দর্যের মুহে পইরা আওলাদের প্রেমে পইরা বউয়ের প্রেমে পইরা মানুষের প্রেমে পইরা তোমরা যারা আমি আল্লাহকে বলে গেছো বুঝবা বুঝবা টের বাবা আল্লাহ বলেন আবার বলছি তাল্লা সাউফা তাআলামুন আবার বলছি টের বাবা কবচিনি টের বাবা তুমি লাভ করছো না লস করছো প্যারে হাজিরিন এজন্য আমার বাজার ব্যবসায়ী যারা এখানে আছেন কম কথা শেষ করলাম আপনারা এখানে ব্যবসায়ী মানুষ ব্যবসা নবীর সুন্নত সাইট বা গ্রিজিক আল্লাহ ব্যবসায় রাখছে সব ব্যবসার লাইন আল্লাহ খুললে দিছে যেবাই খুশি ভাই ব্যবসা করো খালি সুদের ব্যবসায় যাইও না তে আল্লাহ নিষেধ সব করছে না নিষেধ একটা করছে মাতুন্যাকে লাগে জুরে খোকা

এজন্য সুদ খাওয়া হালাল না হারাম জোরে কই আল্লাহ বলেন এরকম টাকা বাড়াইবার চিন্তা তুইরা যারা এরকম এটা হালাল না হারাম বুইল্লা গেছো টের পাইবা আল্লাহ বলতেছেন টের পাইবা খুব ওচিরি টের পাইবা ওচিরি তুমি টের পাইবা আল্লাহ কয় খালি টের পাই তাই না নিজের চোখকে দেখবা নিজের চোখকে দেখবা এজন্য আল্লাহর দোহায় সুদের ব্যবসা যাইবেন না আল্লাহ বলতেছে সুদ খাইয়া তুমি দেখতেছো বাড়তেছে আর আমি আল্লাহ দেখতেছি কমতেছে আল্লাহ কয় সুৎকুরের সম্পদ নষ্ট ধ্বংস হয় আর আমরা দেখি সুৎকুরের বাড়ি গাড়ি হয় বলেন আমাদের দেখা ঠিক না আল্লাহর দেখা ঠিক আরো জোর এখন এই জন্য সুৎকুর সার জীবদ্দশায় ভিক্ষা করবে যদি সে নাও করে তার ফুলায় ভিক্ষা করব যদি তাও না হয় তার নাতি এই তিন পুরুষের ভিতরে কেউ না কেউ ভিক্ষার জুলি লই আসবো এটা আল্লাহর কথা আর আজান হয়ে গেছি গা কাস্টমার যতই আও আপনি মনে করবা এটা আমার পরীক্ষা ঠিক না জোরে কও এই কাস্টমার আইছে না ফাটাইয়ে দিছে ইবলিসে আমার আটকাইবার লাগি তখন এই অবস্থায় দুনিয়ার লস্টারে এখানে দুইটা কাস্টমারের কাছে বেচ না বেচা তুমি যদি মসজিদে গিয়ে জামাতে নামাজটা পড়ো লাভ কদ্দুর হইছে আল্লাহ কয় এটাও তুমি মরণের পরে নিজের চোখকে দেখবায় আর জামাতটা সাইরা কাস্টমারে খুশি করতে গিয়ে লাভ কদ্দুর করছো মরণের ফলে দেখবায় আমার কথা শেষ এজন্য আমরা সবাই ইনশাআল্লাহ এই সুরাখানা নিজেরাও পড়বো রসুল একদিন সাহাবিদেরকে বলতেছেন ঘুমাইবার সময় এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাইতে কে ফারবায় একজন আত্তলুন না রসুল কয়ে এক হাজার কোরআনের আয়াত ফুইরা ঘুমাইতে কে ডায় কেউ আত্মলন না এর আল্লাহ রসুল কই আচ্ছা সুরে তাকাসুর ঘুমাইবার সময় ক্যাডাই ফুড়ে ঘুমাইতে পারবো ওখানে গোল তুলিশ আল্লাহ রসুল একবার যদি সুরাই থাকা সুর ফুড়ে ঘুমাও এক হাজার আয়াত আল্লাহ ফার্মুনা ইনশাল্লাহ আমরা এজন্য কবরস্থানে গিয়ে এই সুরা ফরা হয় কেন লাগি ওই যে আল্লাহ দুনিয়ার মোহ কবরে না গেলে পর্যন্ত তোমরা আর বলতাই না এর থেকে তসির মুফাসির কারাম লেখছেন ওই দুনিয়ার যে মোহটা প্রতিযোগিতা আরও চাই আরও চাই আরও চাই এই প্রতিযোগিতাটা কমব যে যত বেশি কবরস্থানে জিয়ারত করব। আমি এই কথা বলি আমার অনেকে হুজুর দিলটা অনেক শক্ত কেমনে পুন আমল করতাম আসলে আমলের কথা আমরা কি বলবো রসুল নিজে কয়ে গেছে দিল নরম হয় কবরস্থানে গেলে প্রতিযোগিতা আমার দুনিয়া কামারোর যেটা এটার একমাত্র হইল কবর জিয়ারত যে যত বেশি কবর স্থানে যাবে কবর জিয়ারত করবে আল্লাহ তার দিল থেকে দুনিয়ার চাওয়া পাওয়া আরও চাওয়া আরও পাওয়া হালাল না হারাম এগুলো না মান না এই যে একটা প্রতিযোগিতার আমরা নামছি এটা আস্তে আস্তে দিল থেকে সর্ব বেশি বেশি কবরস্থান জিয়ারত করলে আল্লাহ আমাদের সবাইকে অল্প কথাগুলো বোঝার এবং